আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকের দিনটা ছিল আমেরিকার মাদার্স ডে। আমেরিকার বলছি এই কারণে, কারণ সব জায়গায় কিন্তু একই দিনে মাদার্স ডেটা পালন করা হয় না। সো আমেরিকার ডে ডিফারেন্ট। এখানে মে মাসের সেকেন্ড রবিবারে মাদার্স ডেটা সেলিব্রেট করা হয়। আসলে মা দিবস বলেন বা ভালোবাসা দিবস বলেন, এগুলোর কোনো আলাদা দিন লাগে না, প্রত্যেক দিনই মা দিবস, প্রত্যেক দিনই ভালোবাসা দিবস। কিন্তু তারপরও স্পেশাল ডেগুলোতে একটু ভালো ট্রিট পেতে কার না ভালো লাগে। তো আদিয়ানের বাবা আজকে সকালে গ্রোসারি শপিংয়ে গিয়েছিলেন স্যামস ক্লাবে। আমি তো ভেবেছি যে নর্মাল বাজার করে চলে আসবেন। আসার সময় দেখি ফ্লাওয়ার আর বেলুন নিয়ে এসেছেন, দেখে অনেক খুশি লাগলো ব্যাপারটা। আসলে এই দেশে মাদার্স ডেটা মানে স্কিপ করা যায় না, বিশেষ করে বাজারে গেলে তো আর কোনো অপেক্ষাই রাখে না। তারপর আদিয়ানের বাবা বলছিলেন যে একটাও ফুল ছিল না, বলছিলেন তুমি লাকি, এটাই আজকে তোমার কপালে লাস্ট নাকি বুকে যেটা, এটা ও নিয়ে এসেছে। আর এখানে আজরাক আমাকে কলিং বেলে ডোরবেল আর কি শুনে দৌড়ে নিয়ে গিয়েছে দরজায়। তো দেখলাম একটা পার্সেল এসেছে, তো নাম ছাড়া কোনো নাম নেই, অ্যামাজনের একটা বক্স। তো আমি ভাবলাম কে পাঠালো। ফালাকের বার্থডের জন্য তো বুঝতে পেরেছি একটা রেইনকোট আর একটা স্লিপিং ক্লথ। তো আমার একটা ছোট বোন ইশরাত, আপনাদের মতোই একজন ভিউয়ার্স, তো ওর সাথে তো পরিচয় হয়েছিল একটা লাইভের মাধ্যমে। মাশাআল্লাহ এত সুইট একটা মেয়ে, এত ভালো লাগে। তো ওই ফালাকের বার্থডের জন্য পাঠিয়েছে। তো পরে আমাকে অবশ্য মেসেজ দিয়েছে, অসংখ্য ধন্যবাদ ইশরাত, অনেক কিউট গিফটগুলো হয়েছে, তুমি আসলে বেশি পাগলামি করো, এগুলো করার কোনোই দরকার ছিল না, শুধু দুয়াই এনাফ। তো যাই হোক, এখন আমাদের জন্য চা বানিয়ে নিয়েছি। আদিয়ানের বাবা স্যামস ক্লাব থেকে এই ডেনিশগুলো নিয়ে এসেছেন। আমার কাছে আবার স্যামসের যে বেকারি আইল থেকে এই ধরনের ডেনিশ বা স্ট্রুডল যেটা বা টার্নওভার, এগুলো খেতে ভালো লাগে, যদিও বা সুইট, কিছু করার নেই আসলে, দেখা যায় যে মজা লাগে, কি করব। আর এই তো ফ্লাওয়ারগুলোর অবস্থা তেমন একটা ভালো ছিল না, তারপরও বলছিলেন যে এগুলো যে পাওয়া গিয়েছে এটাই অনেক। তো thank you so much আদিয়ানের বাবাকেও। আসলে এই ছোট ছোট জিনিসই না মনটা ভালো করে দেয়। এই ফ্লাওয়ার তো একটা উসিলা মাত্র। আমার ফ্রেশ ফ্লাওয়ার সবসময় ভালো লাগে, তো অনেক দিন পর কিচেনে ফ্রেশ ফ্লাওয়ার রাখতে যাচ্ছি, আমার কাছে ভালোই লাগছিল। তার উপর আবার সাদা কালার, সাদা গোলাপ অনেক সুন্দর লাগছিল। এদেশে ফুলে কিন্তু কোনো স্মেল থাকে না, এই একটা জিনিস। তো আমি দেখে দেখে পাপড়িগুলো আর কি খুলে খুলে রাখছিলাম, যেগুলো একটু ডার্ক হয়ে গিয়েছে, তারপরে লুজ হয়ে গিয়েছে। আর আমরা সবাই জানি গাছের বলছি, ফুলগুলোকে এরকম আড়াআড়ি করে কেটে যদি বুকের মধ্যে থেকে বের করে রাখা যায় পানির মধ্যে ভিজিয়ে, তাহলে অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকে। আর এটার সাথে একটা ফুড আসে বুকের সাথে, তো ওইগুলো পানিতে গুলে আর কি তারপরে রাখলে তরতাজা থাকে বা সতেজ থাকে। তো যখনই আমি প্যাকেটগুলো দেখাই তখনই আপুরা জিজ্ঞেস করেন। আর ঘরে যদি বাংলাদেশ থেকে অনেক আপুরা হয়তো বা এই ধরনের প্যাকেটজাত ফুডগুলো পাওয়া হয়তো বা অ্যাভেলেবল হবে না সব সময়, তো সেই ক্ষেত্রে একটা টিপস হচ্ছে, আমি আগেও বলেছি, 1 চায়ের চামচ ভিনিগার আর 1 চায়ের চামচ চিনি এরকম ঠান্ডা পানির মধ্যে গুলে নিলেই, মানে যতটুকু দরকার আর কি, এত বেশি পানি না দিলেও তো হয়, জাস্ট একটা ফ্লাওয়ার টাবের হাফ ভরে, তো এই অনুপাতে দিলে আর কি রেশিও 1 চায়ের চামচ বা 1 টেবিল চামচ করে দিলে এরকম ফুলগুলো অনেক দিন পর্যন্ত সতেজ থাকে। তো ফালাক আজরাক এসে প্রথমে ওরা মানে সাজাবে, তো আমি ওদেরকে করতে দিলাম ওরা যাতে খুশি হয়ে যায়। পরে মনে পড়লো আমি এটার মধ্যে সিলভার কালারের যে ডেকোরেশন পিসটা সেটাই লাগাতে ভুলে গিয়েছে। পরে আবার আমি আমার মনের মতো করে লাগিয়ে আমার কিচেনের মধ্যে রাখলাম। এত ভালো লাগছিল, খুবই সুন্দর লাগছিল। আর এই যে বেলুনগুলো, তো ফালাক আজরাক দুইটা অলরেডি উড়িয়ে দিয়েছে। এই বেলুনগুলো আনা হয় ঘরে ঠিকই, দেখা যায় ওরা টানাটানি করে খেলা শুরু করে। ইভেন ফালাকের বার্থডের সময় যেগুলো, ওইগুলো এখনও সিলিংয়ের মধ্যে উঠছে আর কি, মানে লেগে বসে আছে। একবার হাতছাড়া হলেই হলো আর কি, উপরে চলে যায়। আর এই যে এটা আমার ফালাক বানিয়েছে, আর এটা হচ্ছে আমার আদিয়ান। আর যে কার্ডটা আদিয়ানের বাবা নিয়ে এসেছেন ওইটার মধ্যে ওরা তিন ভাই বোন মিলে লিখে দিয়েছে। আর এটা আদিয়ান নিজে নিজে বানিয়েছে ওর স্কুল থেকে, তো ও এখন একটু আগে আমাকে এনে দিল। আসলে ওই পার্টটা রেকর্ড করা হয়নি, ওরা তিন ভাই বোন মিলে যে খুশি হয়ে আমাকে কার্ডগুলো দিয়েছে, আসলে ওই মুহূর্তগুলো একদম প্রেশাস। যদি পারতাম একটু ক্যাপচার করে রাখতাম, আসলে ওরা এত খুশি করে দিয়েছিল, কি বলবো, মাশাল্লাহ। আসলে এই স্পেশাল ডেগুলোতে এগুলোই যে বললাম ভালো লাগে আসলে। সব দিনই তো সেম, কিন্তু হঠাৎ করে এরকম একটা উপলক্ষে কোনো কিছু পাওয়া, সিম্পল জিনিস, কার্ড বা ফুল, ভালোই লাগে। আর এখানে আজকে আমার ঘরের যে ইনডোর প্ল্যান্টগুলো সেগুলোকে একটু রোদ পোহাচ্ছি বা রোদ খাওয়াচ্ছি, কারণ এখন তো সুন্দর দিন করে মাশাল্লাহ। আর আমি যে লাউয়ের দুইটা চারা পেয়েছিলাম মেলার মধ্যে গিফট, তো এই দুইজন একদম মরে যাচ্ছেন। আমি মাঝখানে আরেকদিন রোদে দিয়েছিলাম, আর এই রোদে দেয়াতে একদম কেমন যেন একটা চুপসে গিয়েছে। আর এই যে দুইটা গোলাপ ফুলের গাছ, এই দুইটা আদিয়ানা বাবা লাস্ট মাদার্স ডেতে নিয়ে এসেছিলেন আমার জন্য গিফট। এটাও মানে ওর মন থেকে বলতে গেলে ফার্স্ট টাইম কোনো গাছ আমার জন্য কিনে নিয়ে এসেছিল। আমি সবসময় শখ করতাম এই বাসায় আসার পর থেকে যে গোলাপ ফুলের গাছ, গোলাপ ফুলের গাছ, তো মাদার্স ডের দিন এই দুইটা নিয়ে এসেছিল। আপনারা ওই বছরের লাস্ট ইয়ারের আর কি যদি ব্লগটা দেখেন, তখন গাছগুলো দেখবেন এত পিচ্ছি পিচ্ছি ছিল, আর এক বছরে মাশাআল্লাহ এত বড় হয়েছে। আমি অবাক হয়ে গেলাম যে গোলাপের গাছের এত দ্রুত যে গ্রোথ হয়। তো যাই হোক, এখন হচ্ছে ঘরে টুকটাক অনেক কাজ করলাম। আর এই যে দুইজন কি বলে জুস ডিসপেন্সার, এগুলোকে ক্লিন করে মানে রেখে দিয়েছিলাম। আজকে একদম বেঁধে আবার জায়গায় রেখে দিয়েছি। এরকম আমি সুন্দর করে আর কি গার্বেজ ব্যাগ একটার মধ্যে পরিষ্কার, তো এটার মধ্যে বেঁধে রেখে দিই বেসমেন্টে। তো যখন দরকার পড়ে আবার বের করি, এতে করে ডাস্ট পড়ে না আর কি, সুন্দর থাকে, জাস্ট ওয়াশ করে নিলেই হয়। তো এখন হচ্ছে বিকেলবেলা, দুপুর গড়িয়ে অনেক সময় হয়ে গিয়েছে। ভেবেছিলাম ঘরেই খাবো, অর্ডার করে নিয়ে আসবো। আসলে ইদানিং আমরা প্রায় সময় ঘরেই এনে খেয়ে ফেলি, কিন্তু ঘরে এনে না রেস্টুরেন্টের খাবার খেতে ভালো লাগে না, সেই মজাটুকু লাগে না, বা যেরকম সার্ভ করা হয় ওই রকম হয় না। আর ডোরড্যাশে অর্ডার করলে দেখা যায় টিপসে, তারপরে ট্যাক্সে, তারপরে ডোরড্যাশের আলাদা ফি থাকে, এগুলো মিলিয়ে অনেক টাকা চলে যায়। তখন মনে হয় রেস্টুরেন্টে গিয়ে যদি বসে খেতাম তখন সেই টিপসটা ওয়েটারকে দিয়ে আমরা খেয়ে আসতে পারতাম শান্তি মতে, বা একটা অন্যরকম পরিবেশ লাগে, খাবারও অন্যরকম একটা টেস্ট পাওয়া যায়। ওরা যখন গরম গরম সার্ভ করে একরকম, আর ঘরে একরকম। ঘরে অবশ্য শান্তিতে আর কি, এইটাই শান্তি যে বাচ্চাদেরকে রেডি করতে হয় না, সুন্দর করে বসে রিল্যাক্স করে খাওয়া যায়। দুইটাই দুই রকমের। তো আমি আজকে চাচ্ছিলাম যে কি খাবো কি খাবো, আর এত গরম পড়েছিল, তো ভাবলাম সুশি খাই। আমাদের আবার সবার সুশি পছন্দ, আদিয়ানের বিশেষ করে, আমরা বাচ্চারা সবাই আর কি, আমরা আদিয়ানের বাবা আমরা সবাই পছন্দ করি। আর আনফর্চুনেটলি রাহি আজকে কাজ ছিল, তো ওর জন্য ওয়েট করতে করতে দুপুর চলে যাচ্ছিলো, ও আসতে আসতে প্রায় 7টা বেজে যাবে। তো ভাবলাম যে ওর জন্য খাবার নিয়ে বাসায় যাব। আর এদিকে আদিয়ানের বাবা আদিয়ানের রাগ ভাঙানোর চেষ্টা করছিলেন, কারণ ওকে বকা হয়েছে আসার আগে। ও রুম ক্লিন রাখে না, দেখা যায় কাপড় চোপড় একসাথে লন্ডভন্ড করে ফেলে, আর তার উপর শার্ট পরবে না। তো এইগুলো নিয়ে ওর একটু মন খারাপ ছিল, তো আমরা ওকে চিয়ার আপ করার চেষ্টা করছিলাম। তো খাবার দেখে আসলে ওর লোভ সামলাতে পারেনি, রাগ আর বেশি সময় থাকেনি, একটু পরেই রাগ ভেঙে গিয়েছে। ও আমার মতো খাবার দেখলে খাবারের সাথে কখনো রাগ করে না, মাশাআল্লাহ আদিয়ান। আমিও সেম থিং, আমি হাজার রাগ করি, কিন্তু আমার খিদা লাগলে যদি খাবার সামনে থাকে বা কেউ যদি একবার বলে খেয়ে ফেলো, that's it, আমি খেয়ে ফেলবো। বা আমার খিদা লাগলে এমনি খেয়ে ফেলি, রাগ করে যে কখনো না খেয়ে থাকা এটা আমার কখনোই হয়নি ছোটোবেলা থেকে আজ পর্যন্ত। হাজার রাগ করি, দেখা যায় আমি আমার খেয়ে ফেলবো এরকম আর কি। তো এখানকার খাবার আসলে অনেক মজা ছিল। তো আমি জাস্ট রিভিউ দেখেই গিয়েছি র্যান্ডম। আমাদের বাসা থেকে বেশি একটা দূরে না, রচেস্টার হিলে পড়েছে। তো বাসার প্রথমে রয়্যাল ওক যেতে চেয়েছিলাম আসলে, তো ভাবলাম রয়্যাল ওক যদি যাই আসতে আসতে আবার লেট হয়ে যাবে, যাবো আসবো, আবার সবার খিদাও লেগে গিয়েছে, ভাবলাম আশেপাশেই চলে যাই। তো এটা হচ্ছে রচেস্টার হিল ডাউন টাউনে, আপনাদেরকে তো দেখিয়েছি স্টোর বলছি রেস্টুরেন্টের নাম, ট্রাই করতে পারেন। এখানে আমরা আগেও খেয়েছি বা ইয়ে করেছি, কি বলে ডোরড্যাশ করিয়েছি। তো যেটা হয় বেশিরভাগ সময় তো ডোরড্যাশে আনা হয়ে যায়। তো এখানকার খাবার কিন্তু অনেক মজা। তো আজকে আমরা স্টার্টারে দিয়েছিলাম হচ্ছে সিউইড সালাদ, এটা সব থেকে বেস্ট ছিল। তারপরে দিয়েছিলাম আরও একটা কি আদিয়ানে বাবা কোন একটা সালাদ দিয়েছিলেন, দুইটা সালাদই খুবই মজার ছিল, অনেক রিফ্রেশিং।
আর এখানকার যে বোটটা, এটা সব থেকে সুন্দর লাগে, একদম সুন্দর করে বোটের মধ্যে সাজিয়ে দেয়। তো আমরা ফার্স্টে কয়েকটা সুশি অর্ডার করেছি, পরে ভাবলাম এগুলো এনাফ হবে না, পরে আরও অর্ডার করেছি, কারণ যাচ্ছিলাম যাতে সবাই মন ভরে খেতে পারি একদম। তারপর রাহির জন্য বাসায় নিয়ে যেতে পারবো। তো এখানে এই যে চলে এসেছে খাবার, এত বেশি লেট করেনি ওরা। আর আজরা কিন্তু আজকে মাশাআল্লাহ চপস্টিক ধরে একদম পাকনার মতো <laughs> খেয়েছে, এটা খুবই মজা লেগেছে। সবাই আসলে আমরা হাংরি ছিলাম এই জন্যই আসলে। আর যেটা বললাম সুশি আমাদের ফেভারেট। তো খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে পড়েছি। আর ওয়েদারটা সুন্দর থাকাতে আসলে অনেক ভালো লাগছিল। তো এখন একটু পিকচার তুললাম আমার বাচ্চাদের সাথে। মাশাআল্লাহ, এই দিনগুলোই আসলে সব থেকে প্রেশাস, চলে যাচ্ছে আসলে, দেখতে দেখতে ওরা বড় হয়ে যাচ্ছে। এটা মনে হলেই আমার পেটের ভেতরে একটা মোচড় মারে। তো যাই হোক, এটার পাশেই কিন্তু একদম নেক্সট ডোর এই কফি শপটা, যারা মিশিগানে আছেন লোকাল, রচেস্টার হিলে ডাউনটাউনে এই কফি শপ প্লাস হচ্ছে এই রেস্টুরেন্ট ট্রাই করতে পারেন। আমার যে কোনো রেস্টুরেন্ট ভালো লাগলে আপনাদের সাথে শেয়ার করি। তো বিশেষ করে ক্যাফেগুলো আমি সব সময় পছন্দ করি একটু স্টাইলিশ বা ফ্যান্সি ক্যাফে হবে, কারণ কফি মানে হচ্ছে ভালোবাসার একটা জিনিস। একটু রিল্যাক্স করে বসবো, কফি খাবো, এনজয় করব। আর পরিবেশটা যদি একটু সাজানো গুছানো হয়, যে ক্যাফে 316, তো ট্রাই করতে পারেন। মনে করেন বিকেলবেলা ঘুরতে যাবেন, ফ্রেন্ডদেরকে নিয়ে বলেন বা হাজব্যান্ডকে নিয়ে বলেন, একটু বসলেন, গল্প করলেন, বা বাচ্চাদেরকে নিয়ে একটু আইসক্রিম, বা এখানে আইসক্রিমও ছিল, প্লাস মজার মজার ফ্রেঞ্চ ইয়ে ছিল, পেস্ট্রি ছিল, পেস্ট্রি কি লাইক বেকারি আইটেম আর কি, তো এটাও মজার ছিল। আমরা আলমন্ড ক্রুসান নিয়েছি, তারপরে চকলেট ফিল ক্রুসান ছিল, তারপরে টিরামিসু নিয়েছি। আদিয়ানকে খুশি করার জন্য আজকে কফি অ্যালাউ করেছি, এটা হচ্ছে ক্যারামেল মোকা। তো ও কিন্তু কফি খেতে চায় সবসময়, আমরা তো দেই না, ছোট মানুষ। তো আজকে যেহেতু রাগ করেছে, তো ওইখানে রাগ ভাঙানোর জন্য বলছিলাম যে আজকে তুমি অ্যালাউড, খেতে পারবে। আর এই তো ফালাক আজরাক দুইটা কেক পপস নিয়েছে, আমিও কফি নিয়েছি। আমি অপেক্ষা করছি আমার কফির জন্য, আমি লাটে দিয়েছিলাম। আসলে এই ধরনের কাপে দেখা যায় যে <clears throat> একটু সুন্দর করে দিলেই দেখতে ভালো লাগে। তো আদিয়ানের বাবা আর আমি দুইজনে শেয়ার করে ক্রুসান মানে ট্রাই করেছি। আমরা সব সময় দেখা যায় যে সেম দেই না, দুইটা দুই ধরনের দেই, যাতে করে শেয়ার করে খাওয়া যায় বা টেস্ট করা যায় ডিফারেন্ট। তো এই তো আমার লাটে চলে এসেছে, এত সুন্দর ডেকোরেশন করে দিয়েছে উপর থেকে। আমার এগুলো দেখতেই মজা লাগে বা ভালো লাগে, খাওয়া থেকে আমার কথা হলো দেখার সৌন্দর্য। যেটা বললাম কফি শপ হবে এরকম স্পেশাল সাজানো গুছানো, পিকচার পারফেক্ট বা ইনস্টাগ্রাম রিলের মতো।
আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য অনেক সুন্দর একটা বিকেল কাটিয়ে বাসায় চলে এসেছি। তেমন একটা সময় লাগেনি, 1 ঘন্টা 1.5 ঘন্টার ভেতরেই আমাদের সব কিছু শেষ হয়ে গিয়েছে। আসলে সাহস করে বের হয়ে গেলেই ভালো লাগে। আলসেমি করে যদি ঘরে খাবার অর্ডার করে মানে খেতাম হয়তো বা এই আনন্দটুকু পেতাম না। তো আজকে কিন্তু আমার হীরামন্ডির লাস্ট এপিসোড ছিল। তো লাস্ট এপিসোডটা আসলেই অনেক সুন্দর ছিল, আমার ভালো লেগেছে। একটা দেশপ্রেম, আসলে প্রত্যেকটা দেশেরই স্বাধীন করার যে স্টোরি সেটা অনেক টাচিং থাকে। দেশ স্বাধীন হওয়ার পরে দেখা যায় কজনেরই বা ওই মুহূর্তগুলো মনে থাকে, কিন্তু কত কষ্ট করে যে স্বাধীন হয়েছে শুধুমাত্র যারা করেছেন তারাই জানেন, বা যাদের পরিবার স্যাক্রিফাইস করেছেন তারাই জানেন। তো দোয়া করি আল্লাহ প্যালেস্টাইনের জন্য যেন এই রকমের একটা সুন্দর দিন আল্লাহ তাআলা দেখান, আমরা যেন দেখে মরতে পারি। মুসলিমরা যেন আমরা সবাই দোয়া করি যেন প্যালেস্টাইন স্বাধীন একটা দেশ হিসেবে এই পৃথিবীর বুকে মাথা তুলে দাঁড়াতে পারে। তো এখানে আমার ভাতিজি রাত্রেবেলা এসেছে, তো ও আসার সময় আমার জন্য ফালাকের জন্য ফুল নিয়ে এসেছে। ও এত থটফুল মাশাআল্লাহ, এত সুন্দর করে বুকে সাজিয়ে এসেছে। তো সবার জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।